হাতে কিচ্ছে।
আম্মা, ফুফু আম্মা, তুমি না আমার কল দিয়ে কইলা যে বাড়ির দারোয়ান থেকে একদম উপরে সবাই তোমার লগে বিক্রি করছে, এই জন্যই তো খেলটা ওরে দিয়ে শুরু করলাম। মোষ, তোর মোষের সাথে আমি ট্রাক বাইন্দে ট্রাক চালাম, চিনিস আমারে?
আপনি কে? হ্যাঁ, আপনি কে? আমি দারোয়ান, আমি দারোয়ান হতে পারি। আমার আমার পাওয়ার সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? হ্যাঁ, আমার পাওয়ার সম্পর্কে জানলে এই প্যান্টে বিশু করে ফেলাবেন আপনি।
আমি কে? আমি মহাপ্রলয়ের ঘূর্ণিঝড়, আমি ধ্বংস, আমি সাইক্লোন, আমি অনিয়ম, আমি উচ্ছৃঙ্খল।
হুম, শৃঙ্খল সে তো দেখেই বোঝা যাচ্ছে। বুঝছি হয়েছে। আপনার স্যার ভালো লাগবে? স্যার ভালো আছেন স্যার? আসসালামু আলাইকুম স্যার। ও তাতে হবে। সেলুট লাগবে তো? সেলুট।
তোর কিছুতেই আমি তুষ্ট না রে। তুই তো অপরাধ করেছিস, যে অপরাধের কোনো ক্ষমা নাই, তুই তো ক্ষমার অযোগ্য রে।
হাতে কিচ্ছে।
আম্মা, ফুফু আম্মা, তুমি না আমার কল দিয়ে কইলা যে বাড়ির দারোয়ান থেকে একদম উপরে সবাই তোমার লগে বিক্রি করছে, এই জন্যই তো খেলটা ওরে দিয়ে শুরু করলাম।